অনেকদিন ভেজ মেনু ভেজ মেনু করছিল, আজকে ভেজ মেনু দেখো সাড়ে চারশো টাকা কী কী আছে। কড়াইশুটি কচুরি, চানা, আলুর দম, প্লেন রাইস, ডাল, আলু ভাজা, বেগুনি, পনির পাসিন্দা, ছানার কোপ্তা, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর ওইদিকে আইসক্রিম আর পান।
আর স্টার্টারে কি কি আছে?
স্টার্টারে কোল্ড ড্রিঙ্কস আছে, বেবিকর্ন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর ভেজ পকোড়া আছে। প্লেট টেস্ট করে দেখো কেমন হয়েছে ভেজ মেনু।
অনেকদিন পর কিন্তু ভেজ মেনু। হ্যাঁ, আচ্ছা, আজকে কাজটা কোথায় হচ্ছে?
ভেজ মেনু পুরোই ভেজ। সাউথ সিটি মল আশেপাশেই আছে, ঠিক আছে।
সাউথ সিটি মলে আসে
কড়াইশুটি কচুরি দিই,
এক
খোলা দেখে দাও,
অনেক কিছু আছে কিন্তু আজকে
যত রকম ভেজ থাকে
মোটামুটি আজকে একটা দারুণ ভেজের কিন্তু প্লেট দেখানো হচ্ছে। মানুষ বহুদিন ধরে বলছিল যে ভেজ আপনারা দেখান না দেখান না, আপাতত একটু খেয়ে বলি নাকি
এইটুকু খেয়ে বলো। নাহলে একটা বেগুনি নেবে নাকি? না পনির পাসিন্দা নেবে?
পনির পাসিন্দা একটা।
একটা পনির পাসিন্দা দাও।
প্রথমে পনির পাসিন্দা দিয়ে শুরু করি। বহুদিন ধরে মানুষ বলছিল ভেজ মেনু দেখো, ভেজ মেনু দেখো। দেখো আমি ভেজ মেনু দেখাই, কিন্তু সেইটা অনেকে দেখে না, যের মধ্যে ভেজ মেনু থাকে সেগুলো আমি দেখাই।
দেখেন
তো আজকে pure veg, South City Mall থেকে ওয়াকিং ডিস্টেন্স খুব জোর হলে ফাইভ টু সেভেন মিনিটস, এমনি একটা জায়গাতে আমরা মানে সন্তুদার গৃহপ্রবেশে আজকে কাজ কাজ হচ্ছে।
গৃহপ্রবেশ আছে,
চলো, পনির পাসিন্দাটা বেশ বড়। ও হো কাকা, ভেতরে কি সুন্দর স্টাফ। চলো খাওয়া যাক। হুম, পনিরের একটা সৌন্দর্য গন্ধ দারুণ বেরিয়েছে, একদম নরম পনির।
বেশি বড় করিনি, হালকা একটু ছোট, যেন লোকে দুটো জায়গা তিনটে খাক।
হুম, অনেকে অনেকে পনির পাসিন্দা বড় করে আর গ্রিন মানে ধনে টনে দিয়ে পুদিনা পাতা দিয়ে করে ঠিকই, বাট এর সাথে চাটনি মনে হয় আছে।
হুম, চাটনি কর, ধনে পাতা পুদিনা পাতা দিয়ে চাটনি চা চাটনি আছে, একটু চাটনিটা দাও।
হুম, তো ওটাও যেমনি খেতে খুব সুস্বাদু হয়, এটাও খেতে খুব ভালো হয়েছে। এটা চাটনি রাখা আছে, এটা হ্যাঁ, এটা মনে হচ্ছে মেয়ো টেও দিয়ে সুন্দর করে বানানো হয়েছে।
এটা হাতে বানানো কিন্তু। হ্যাঁ,
আমি কিন্তু আর একটা পনির পাসিন্দা নেবো, দুর্দান্ত হয়েছে। চলো খাওয়া যাক। মেয়োনিজ দিয়ে, অনেক ধনে পাতা অনেক কিছু দিয়ে,
চাটনিটা করা হয়েছে,
গোলমরিচের ভালো পাঞ্চ, হালকা টমেটোর ব্যবহার আছে, এক গড় লাগছে। কচুরি গরমা গরম, চানাগুলো দেখা যাক, দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু চানাগুলো, দারুণ। আমাকে একটা পনির পাসিন্দা দাও না একদম। আমি সবসময় একটা কথা বলি, ভেজ খাবার যদি রান্নার মতো রান্না করা যায়, এর থেকে সুস্বাদু খাবার কিন্তু হতে পারে না।
খাবার ভালো।
এক ঘরে thank you. Kasuri methi দিয়ে, টমেটো দিয়ে, ফাটাফাটি মশলা দিয়ে একদম চাবুক বানিয়েছে, চাবুক। যারা যারা ভেজ অ্যাভয়েড করো ভাই, তারা বলবো যে জীবনে একটা দারুণ স্বাদের একটা বড় একটা পরিধি থেকে তোমরা কিন্তু অতৃপ্ত থেকে যাবে। চানাটা দশে দশ,
তারপর আলুর দম,
আলুর দম আলুর দমটা খুব ভালো হয়েছে, বাট আমি চানাটা আমি এগিয়ে রাখবো।
তুমি চালানো খেতে
এটা এত সুন্দর হয়েছে, এটা ফিজা পড়ে যাচ্ছে। তো মোটামুটি শীতকালে কোন কোন ডেট ফাঁকা আছে?
কোনো ডেটই ফাঁকা নেই, কোনো ডেটই ফাঁকা নেই।
হুম, সব বুক
মার্চ অবধি বুক,
মার্চ অব্দি, ছাব্বিশে।
ছাব্বিশে ডিসেম্বরে কাজ আছে।
একদিনে কটা করে কাজ?
এই বছর যে ডিসেম্বর না, পরের বছর ডিসেম্বরে বুক আছে, নভেম্বর বুক আছে।
তো এক একদিনে কটা করে কাজ করছো?
একটা একটা আর বেশি চাপ থাকলে দুটো, কাউকে যদি কথা দিয়ে দিই তাহলে দুটো নিয়ে নিয়েছি, নাহলে আমি একটাই কাজ করি।
রেট কি মোটামুটি
আমার রিজনেবল, আমার রেট হাইও না লোও না, আমি মাঝখানে রাখি সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে?
আমি তো রাইস নাও,
ব্যাস,
এবার ভেজ ডাল,
একদম সামান্য সাইডে কি কি দেওয়া আছে ভেতরে?
সবজি আছে সব রকম, খেয়ে দেখো না, খেলেই বুঝতে পারবে। আলু ভাজা দাও,
সাইডে দেওয়া, হ্যাঁ একটা বেগুনি,
আর বেগুনি দাও, ছানা কোপ্তা দাও,
একটা সাইডে, হ্যাঁ সাইডে, হ্যাঁ সুন্দর। একটু গ্রেভি দিয়ে দাও।
গ্রেভি দাও, একটা ধোকা দাও। ঝাল মিষ্টি সব রকমই করেছে,
হ্যাঁ, এটা মানে এই জিনিসটা অনেকটা প্লেন, আর এটা একটু মশলা জিনিসটা দেখে বোঝা গেল।
মশলা দাও
চলো খাওয়া যাক।
খেয়ে। তাহলে আমি তো ভেজ ডালটা খেয়ে বলো।
সিজনাল যা সবজি, স্পেশালি ফুলকপি, মটর, গাজর, বিনস সব দিয়ে। আজকে একটু লেবু কি আছে না? লেবু এই রে মিস হয়ে গেছে, গন্ধরাজ লেবু মিস হয়ে গেল, তাও amit সাহার ভিডিওতে।
হ্যাঁ গন্ধরাজ লেবু আছে।
দারুণ দারুণ। এইবার এবার একদম তৃপ্ত। আর না না না, টেক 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 টেক, এবার আমি মানে তৃপ্তি করে একদম।
কীভাবে খাবে
চলো, মানে আমি আমি সব থেকে বেশি এই যে এটা, এটার উত্তর সন্তুদা দেবে।
তুমি, কিন্তু ভেজ খাবারটাই ভালো খাবার।
আমি ননভেজ, আচ্ছা ননভেজ আমি কীরকম খাই আগে সেটুকু বলো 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 বলো।
অল্প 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 একটু, এক পিস এক পিস, তাও বেশি খায় না, অল্প খায়।
আর ভেজ,
ভেজ আপনি তুমি তো সবই খাও।
ভেজ একদম
এটা এটা যদি নন ভেজ হতো এত কিছু আনতে নিতে।
এত প্লেটে থাকতোই না।
এটা ভেজ আর নন আর নন ভেজ হলে ভেজ হলে আছে, নন ভেজ হলে থাকতো না। মুগ ডাল শোনা, খেয়ে দেখো না তুমি
সোনামুক্ত আলু ভাজা দিয়ে মাখিয়ে,
মুগ ডালটা খেয়ে দেখো।
লোকেরা বলে মাছে ভাতে বাঙালি, আমি বলি ডালে ভাতে বাঙালি।
এই ডাল দিয়ে পুরো ভাত খেয়ে নেবে।
এই ডাল দিয়ে ভাত খাওয়া যাবে। লেবুর যে মিষ্টি একটা গন্ধ, তার সাথে হালকা টক টক ভাব, গন্ধরাজ লেবুর যে নিজস্ব স্বাদ, তার সাথে মুগ ডাল এত ভালো যায়, অতুলনীয়।
বাহ, অতুলনীয়।
ব্যাপারটা অতিরঞ্জিত করতে গিয়ে না অনেক রান্নি মিষ্টি করে ফেলে, বাট এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, একদম যেরকম পর্যাপ্ত পরিমাণে যতটা দেওয়া উচিত ততটা।
মিষ্টি করে ততটাই দেওয়া হয়েছে।
আচ্ছা, এই কাজটা কি মানে আমাদের ভিডিও দেখে?
তোমার ভিডিও দেখিয়ে এসেছে, তোমার ভিডিও দেখে এসেছে, পার্টি বারবার ধরে ফোন করছি, দাদা কাজ করবেন তো করবেন তো, একবার স্পট দেখে জানো আমি যখন কথা দিয়ে দিয়েছি আমি করবোই, নয় ছয় হবে না।
বেগুনিটা খাওয়া যাক। আচ্ছা, বেগুনিটা কিন্তু অনেক কিছু দেওয়া হয়েছে,
বেগুনিটা বেগুনিটা খাবো
উপরে আবার চাট মশলা ছিটিয়ে দেওয়া হয়েছে। চমৎকার, দারুণ। আচ্ছা, পার্টি কি খাবার টেস্টিং করেছিল?
বলো। বা ঠিক না, টেস্টিং করেনি,
এই যে এত মানুষ কমেন্ট করে যে আমরা বোকা বানাই, যাই যাই আমরা খাচ্ছি তাই বলছি খুব ভালো, তো বিনা টেস্টিং করেও তো মানুষ কাজ দিয়ে দিচ্ছে আমাদের ভিডিওর উপর বিশ্বাস করে।
কাজ বিশ্বাসের উপরে সব। তোমার ভিডিওতে সবাই বিশ্বাস করে কিন্তু।
কালকে একটা ঘটনা বলছিলে, তো ঘটনাটা একটু বলো।
কালকে ঘটনাটা হলো, তোমার ভিডিও দেখে একজন কাজ বুকিং করেছিল, ডেকেছিল, হট করে একটা ফোন এসেছিলো, সেই দিনটা আমার বুকিং ছিল। আমি বললাম দাদা আমি আর কাজ করতে পারবো, বুকিং আছে। যেই পার্টির সাথে আমি কথা বলছি, পার্টি শুনে আমাকে বলছে না না একে বুকিংটা করে দাও, টেস্টিং পরে করা যাবে, আগে বুকিং করো।
এইটুকু আমি বলতে চাই যে একটা কাজ, এটা তো আর শুধু কাজ না, এটা একটা মানুষের ইমোশন।
হুম, আর আমি কাজটাকে ভালোবেসে করি কিন্তু।
আমি ওই আমি ওই পয়েন্টটাতে আসছি, এটা হচ্ছে মানুষের ইমোশন। একটা বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, আজকে গৃহপ্রবেশের কাজ, এটা মানুষের যে ইমোশন, এটা অনেক বড় ব্যাপার। আমরা ভিডিও বানাচ্ছি, তোমরা ভিডিও দেখছো, এইটুখানি ঠিক আছে, বাট যার বাড়ির আজকে কাজ, তার কাছে অনেক বড় একটা ব্যাপার।
সে একটু টেনশনে থাকে,
দশটা লোককে খাওয়াচ্ছে, সেলিব্রেট হচ্ছে। এইখানে আমি একটা কথাই বলতে চাই, সবাই না মানে এতটাও মানে বাজে কাজ করতে পারে না। তো অ্যাটলিস্ট আমি তো না, আমি যেভাবে করে বড় হয়েছি, আমি যে ফ্যামিলিতে বা আমি যে এনভায়রনমেন্টে বড় হয়েছি, সেখানে কোনোদিন এই ইমোশন নিয়ে ছিনিমিনি খেলার কোনো জায়গা নেই।
যে
খাবারটা যেটা ভালো আমি ভালো বলছি, যেটা খারাপটাকে বলছি এইটা একটু
খারাপ হলে খারাপ বলবে, মেকআপ করো
ইমপ্রুভ হোক বা এইটার পরে এইটা ঠিক আছে।
করো।
তো একটা লক্ষ লক্ষ টাকার কাজ, মানুষের ইমোশনের ব্যাপার, সেখানে একটা মানুষ মিথ্যে কথা কীভাবে বলতে পারে? তো বাজে কমেন্ট,
আর amit আমি আমি যত কাজ এখন করছি, মানে নভেম্বর মানে নভেম্বর থেকে মার্চ অবধি সব কিন্তু তোমার বুকিংয়ের কাজ।
হুম হুম আমি
না বলছি, ওরা কিন্তু টেস্টিং অনেক পার্টি মানে অনেক পার্টি টেস্টিংও করেছে, অনেক পার্টি টেস্টিং নাও করে কাজ দিয়েছে, ভিডিও দেখেছে আর বিশ্বাস করেছে, কাজ দিচ্ছে।
শুধুমাত্র আমাদের ভিডিও দেখে সেটাকে বিলিভ করে বিশ্বাস করে কাজ দিই। তো তোমাদের এই ঠুনকো যে একটা কমেন্ট তোমরা কমেন্ট করে দিলে সেই কমেন্টের কোনো ভ্যালু এই মুহূর্তে তো দাঁড়িয়ে যারা কাজ করাচ্ছে তাদের নেই।
ওই কথাবার্তা আমি তো আমি তো আমি তো এখনও তো বলছি, আমাকে যদি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি কেউ যদি বুকিং দেয়, সবারই না,
যারা ওই আজে বাজে কমেন্ট করছে সেই সব কমেন্টের না যারা কাজ দিচ্ছে বা বুকিং করছে তাদের উপর কোনো প্রভাব পড়ছে না, ঠিক আছে? তোমরা এই এটা একটা আজগুবি একটা মাইন্ডসেট নিয়ে কমেন্ট করার কোনো দরকার নেই। এইখানে আশি নব্বই টাকা একশো টাকার বিরিয়ানি বিক্রি হচ্ছে না বা তার প্রমোশন হচ্ছে না বা সেটাকে আমরা তুলে ধরছি না। এখানে মানুষের ইমোশন, মানুষের ক্যালি, বিশাল বড় একটা কর্মযজ্ঞের জিনিস তুলে ধরা হচ্ছে।
অনেকজন আবার কমেন্ট করবে তোমার ভিডিও, এই ভিডিওটা ছাড়া দুশো টাকায় হয়ে যাবে, আড়াইশো টাকা হয়ে যাবে।
হতে পারে, হতে পারে না, অবশ্যই
তাহলে তারা কাজ পাচ্ছে না কেন, তারা বুকিং আসছে না কেন?
যারা দুশো টাকা করতে পারো একদম আমাকে ডাকো, বিনা পয়সাতে আমি তোমাদের প্রমোট করে দিয়ে যাবো, একদম তোমরা viral হয়ে যাবে। সারা পশ্চিমবঙ্গ কেন, ইউএসএ থেকে তোমাদের বুকিং করবে। আচ্ছা তোমাদের এই ইয়ার্কি মনে হচ্ছে? আচ্ছা ফরেন থেকে তুমি কটা বুকিং পেয়েছো বলো,
অনেক কটা ফরেন থেকেই বুকিং বেশি হয়েছে, যারা ওরা টেস্টিং করেনি।
ঠিক আছে? তো আমি যে কথাগুলো বলছি তোমাদের কাছে,
আগের দিনে যে কাজটা হলো সেটা কী হলো, হায়দ্রাবাদ না কোথা থেকে বুকিং করেছে আমাকে, তোমার ভিডিওকে ওই করে সেন্ড করেছে, ওই লোকটা আমাকে বুকিং করছে।
আমি ওটাই বলছি যে অনেকের মনে হতে পারে আমি ইয়ার্কি মারছি, কিছু ইয়ার্কি মারছি না, ঠিক আছে? তো তোমাদের ইয়ার্কি তোমার কাছে, আমার এখন অবধি লন্ডন থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে প্রচুর বুকিং এখানে আছে, অনেক ক্যাটারাররা কাজ করছে, আমি তাদের ইন্টারভিউ আসবে। চলো খাওয়া যাক। হোয়াইট গ্রেভি করা হয়েছে হালকার ওপর,
হুম, দু মিনিট পর ফোন করছে,
একদম হালকা মাওয়া এবং ক্রিমের বেসের ওপর জিনিসটা তৈরি করা হয়েছে, রসগোল্লার মতো নরম, খুব ভালো হয়েছে।
ভালোই,
যারা লো স্পাইসি খাবার খেতে পছন্দ করে, মুখম খাবার, রসগোল্লার মতোই, মানে রসগোল্লার মতো সুস্বাদু এটা।
তাদের জন্য এটা ঠিক আছে। রসগোল্লার মতো নরম।
হুম, বা ডালনা, তাই তো?
হ্যাঁ
গ্রেভিটা খাওয়া যাক। হুম, সুন্দর হালকা টক টক ঝাল ঝাল ফ্লেভার, দারুণ।
দেখে দেখ,
এবার
নরমটা দেখো,
খুব ভালো হয়েছে গো। অনেকে রেডিমেড কিনতে পাওয়া যায়, বাড়িতে করে বটে, বাট নিজের হাতে তৈরি করা জিনিসের স্বাদই আলাদা।
দারুণ।
কোনো খাবার খারাপ না কিন্তু, কেউ বলতে পারবে না একটা খাবার খারাপ হয়ে গেছে।
তবে আমি আজকে র্যাঙ্কিং করে দিই। সর্বপ্রথম এগিয়ে রাখবো পাসিন্দা, তারপর ছোলা, ডালনা, তারপর কোফতা, তারপর ধীরে ধীরে বাকি আইটেম ওগুলো পরে আর কি, কিন্তু এগুলো বেশি টেস্টি।
হুম, কোপ্তা আর বেগুনি ফেগুনিটা
তো চলো এইবার রয়ে গেল তোমার মিষ্টি চাটনি, স্টার্টার। স্টার্টারটা আমার ওয়াইফ খেয়ে বলছে বেবি কর্ন,
বেবি কর্ন, লেবু টেবু দেওয়া আছে নাকি? এত টেস্টি লাগছে, সসটা খুবই ভালো, খুব
দেখো খেয়ে।
মানে সসের যে টস করেছে ওটা
ভালো স্যার, হ্যাঁ খুবই ভালো, অন্য রকমের একটু, খুব টেস্টিওয়ালা। হুম, ভেজ পকোড়া, হুম, গাজর টাজর আছে, ক্যাপসিকামও আছে নাকি?
হুম,
হুম, অনেক ভেজেস আছে, এক ঘর, খুবই ভালো হয়েছে, খেয়ে দেখো, খেয়ে দেখো, হোমমেড,
তাই।
হোমমেড।
একদম নরম আর গরম, হুম, খুব ভালো।